আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জিএসটি রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কোন মার্কে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, কত মার্কে কোন ইউনিভার্সিটিতে চান্স পেতে পারবেন, বা কত মার্কে কোন ইউনিভার্সিটিগুলো টার্গেট করা উচিত, বা আপনাদের সাবজেক্ট চয়েসটা কেমন হওয়া উচিত, এই জিনিসগুলো নিয়ে আজকে আমি ইন ডিটেলস আলোচনা করব ভিডিওটা শেষ পর্যন্ত। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি ভিডিওগুলোর মধ্যে আপনার আপনার যে ভার্সিটিগুলো আছে ওটাকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। সেটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার ওয়ান, যেগুলো জনপ্রিয় ইউনিভার্সিটি বা যেই ইউনিভার্সিটিগুলোকে মেইনলি দেখে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে আসে, ঠিক আছে, প্রথম এটা। দুই নাম্বার হচ্ছে ক্যাটাগরি টু বা মাঝারি মানের ইউনিভার্সিটি, যেগুলো হয়তো আপনারা চিনতেও পারেন নাও চিনতে পারেন, অনেকে চিনে অনেকগুলো চিনেন না। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো একবারে নতুন, ঠিক আছে। এই ইউনিভার্সিটিগুলো হয়েছে কি, এগুলা নিউ, এগুলো আপনারা হয়তো খুব একটা চিনেন না, বা চিনলেও এটার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কিছু মানে এখনো সংযোজন বাকি আছে বা সংযোজন হচ্ছে। এরকম কয়েকটা ইউনিভার্সিটির মধ্যে দুইটা ইউনিভার্সিটি আছে যেটার নাম আমার মনে নাই, এই বছর সেটা যুক্ত হয়েছে। আগে সেটা ছিল বাইশটা ইউনিভার্সিটি, বাইশটার সাথে বর্তমানে আরও দুইটা ইউনিভার্সিটি যুক্ত হয়েছে। তো এই এখানে আমি আপনাদের ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে বলে বলে দিব যে আপনাদের কোন ক্যাটাগরি কাদের বা কত মার্কের মধ্যে টার্গেট করলে নিশ্চিত চান্স, কত মার্ক আপনার টার্গেট করবেন, এই জিনিসগুলো জানাবো। তো শুরু করা যায়। প্রথমে আসি কম থেকে, আমি বেশি থেকে কমে যাব না, আমি কম থেকে বেশির দিকে যাব, ঠিক আছে। এখন যদি এখানে আসি তো সবার আগে আপনাকে আমাকে ধরতে হবে, ধরে নিলাম আপনি তিরিশ প্লাস মার্ক পাইছেন, আপনার কোনো কোটা নাই, ঠিক আছে। এখন আপনার টার্গেটটা কি থাকবে, আপনার তো ইউনিভার্সিটি একটা পাইতে হবে। হয় যেটা আপনি করছেন physics sorry physics chemistry math biology দাগাইছেন, নাইলে ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স ইংলিশ অথবা বাংলা দাগাইছেন, তার সাথে ম্যাথ অথবা বায়োলজি কোনো একটা দাগাইছেন। আপনারা হয় সেকেন্ড ক্যাটাগরির মধ্যে পড়েন, নাইলে ফার্স্ট ক্যাটাগরির মধ্যে পড়েন। আর আপনি চিন্তা করছেন আমার একটা সাবজেক্ট পাইলেই হয়েছে, আমি সায়েন্স থেকে হোক আমি চেঞ্জ করে হলেও যদি পাই তারপরেও আমার চলবে। তো এখন জানা যাক যে আপনার তিরিশ প্লাস থেকে সাঁইত্রিশ পর্যন্ত তাদের মেনলি কি করবেন। সাঁইত্রিশ কিংবা ধরে নিলাম আটত্রিশ যাদের আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দাগান সেটাও প্লাস অন্য যারা দাগাইছেন তাদের তাদের প্রথম টার্গেট থাকবে এই ইউনিভার্সিটিগুলো। সেটা কি রবীন্দ্র ইউনিভার্সিটি, শেখ হাসিনা ইউনিভার্সিটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা, বঙ্গমাতা বিজ্ঞান ও প্রযুক্তি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি, সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিশ্ববিদ্যালয়, আর আরও সাথে দুইটা বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে, যে দুটার নাম আমি সামহাও কালেক্ট করতে পারি নাই আমার ব্যস্ততার জন্য। তো আপনারা প্রথমত এই ভার্সিটিগুলো টার্গেট করবেন। আপনারা টার্গেট কিভাবে করবেন, আপনাদের এখান থেকে এই ইউনিভার্সিটিগুলার যেই একবারে ক্যাটাগরি ওয়ান যে ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটিগুলার আমি দেখবেন সাস্ট এবং জগন্নাথের একটা লিস্ট দিয়ে দিছি যে এই ইউনিভার্সিটিগুলোতে এত মার্কে গেছে। ওখানে সর্বনিম্ন যেই সাবজেক্টে মার্কটা পেয়েছে ওইটাকে আপনারা লিস্টের এক এবং দুয়ে দিয়ে রাখবেন। সেটা মনে করেন হতে পারে যে সাস্টের দুইটা সাবজেক্ট পঁয়তাল্লিশ বা চল্লিশে সাবজেক্ট গেছে, আপনার যেহেতু সাঁইত্রিশ বা আটত্রিশ আছে সর্বোচ্চ, তিরিশ থেকে সাঁইত্রিশ, এক নম্বরে ওগুলার ওই সাবজেক্টটা দিবেন, দুই নম্বরে ওগুলার দ্বিতীয় সাবজেক্টটা দিবেন, তারপরে এরকম করে প্রথম দুই থেকে তিনের মধ্যে এই জনপ্রিয় ইউনিভার্সিটিগুলোর দুই থেকে তিনটা সাবজেক্ট দিলেন। দেওয়ার পরে আপনি যেই সাবজেক্টটাতে পড়তে চান বা আপনার মনে হয় যে এই ইউনিভার্সিটিগুলোর যে একটা সাবজেক্ট পাইলে বা এই ইউনিভার্সিটিগুলো তো যেহেতু এখানে আমি ইউনিভার্সিটি গুনতেছি না কারণ ইউনিভার্সিটিগুলো নতুন, আমার কাছে অবশ্যই এখন সাবজেক্টটা মেইন, একটা সাবজেক্ট পাওয়াটা বেশি জরুরি। যেই সাবজেক্টটা পড়লে বা যে সাবজেক্টটা পাইলে আপনার কাঙ্ক্ষিত সেই সাবজেক্টটা ধরবেন। যখন রবীন্দ্র ইউনিভার্সিটিতে সেই সাবজেক্টটা আছে, ধরেন রবীন্দ্র ইউনিভার্সিটির ইংলিশ আপনি পড়তে চান, রবীন্দ্র ইউনিভার্সিটির ইংলিশ দিবেন, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ দিবেন, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসার ইংলিশ থাকলে ইংলিশ দিবেন, রাঙামাটির ইংলিশ থাকলে ইংলিশ, চাঁদপুরের ইংলিশ থাকলে ইংলিশ, সুনামগঞ্জের ইংলিশ থাকলে ইংলিশ, ইংলিশ দিলেন, বাংলা দিবেন, ম্যাথ দিবেন, ফিজিক্স দিবেন, যে যে সাবজেক্টগুলো আছে এইভাবে ক্যাটাগরি ওয়াইজ দিয়ে নেবেন। তাহলে কি হবে যে ভাইয়া এটা কেন বললেন আপনি, একে তো আপনি বলতেছেন যে ক্যাটাগরি থ্রি টার্গেট করতে, ক্যাটাগরি টুও না, ক্যাটাগরি থ্রি টার্গেট করতে বললেন, প্লাস বললেন যে ভালোগুলো ঢুকাই দিতে। ধরেন বাই চান্স এখন হয়ে গেল যে কম মার্কে সাবজেক্ট পাচ্ছে পোলাপান এই ভালো ইউনিভার্সিটিগুলাতে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা অপশন রাখলাম যে শেষের দিকের ওদের যেই সাবজেক্টগুলো আছে পাইলে তো কম মার্কে ওগুলাই পাবেন, তো শেষের দিকের গুলো আপনি এক নাম্বার চয়েসে দিয়ে রাখছেন। আর মনে রাখবেন চয়েস লিস্টে নিচ থেকে উপরের দিকে যায়, তো আপনার যেহেতু এক দুই তিন এবং চারের মধ্যে ভালো ইউনিভার্সিটিগুলোর একটা সাবজেক্ট দেওয়া আছে যেগুলোতে কম মার্কে পাওয়া যায়, তো আপনার একটা আশা আছে যে আপনি পাইলে পাইতেও পারেন, বাই চান্স পেয়ে যাইতেও পারেন। Specially physics, chemistry, math, biology দাগাইলে ওই সাবজেক্টগুলো হুট করে চলে আসতেও পারে। প্লাস যদি ওগুলা না আসলো, আপনার তো এই ইউনিভার্সিটিগুলো আছে, এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে যেই সাবজেক্টটা আপনার পছন্দ ওই লিস্ট অনুযায়ী দিছেন, তো মনে করেন আপনার ইংলিশ যেহেতু ভালো, কোনো না কোনো একটা ইংলিশ পাওয়া যেতে পারেন। যদি আপনার ম্যাথ পছন্দ হয়, এগুলাতে ম্যাথ এক লিস্টে দিছেন, কোনো না কোনো একটাতে ম্যাথ পাওয়া যেতে পারেন, এভাবে দিলেন। তো দেখা হবে কি, তো দুই জিনিস দুইটা জিনিস আপনাদের এখানে ঘটলো, সেটা কি, নাম্বার ওয়ান আপনি একটা ভালো ইউনিভার্সিটির সাবজেক্ট পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নাম্বার টু আপনি কোনো না কোনো একটা সাবজেক্ট অ্যাটলিস্ট পাইতেছেন। তো এখন আপনি মিডিল ইউনিভার্সিটিগুলা কি করবেন, নতুন বিশ্ববিদ্যালয়গুলোর মাঝখানে যদি চান আপনি একটা করে আপনার এই ইউনিভার্সিটিগুলার একটা করে সাবজেক্ট ঢুকাই দিতে পারেন। বাট আমি পার্সোনালি সাজেস্ট করব যে এই ইউনিভার্সিটিগুলোর আমি প্রত্যেকটা ইউনিভার্সিটিরই চেষ্টা করব যে কত মার্কে কোন সাবজেক্ট আসছে, আপনি মাঝারি একটা রেঞ্জ ধরবেন। ধরেন হইতে পারে যে ওই এই ইউনিভার্সিটি মাঝারি যে সেকেন্ড ইউনিভার্সিটি ওটার যে চল্লিশ বা পঁয়তাল্লিশ মার্ক আছে, এরকম পেজে গতবার চান্স পাইছে, ওগুলো একটা করে ঢুকাই দিলেন, তাহলে হবে কি, যদি মনে করেন যে এটাও না হলো, সেই ক্ষেত্রে এই ইউনিভার্সিটিগুলার বা ক্যাটাগরি টু ইউনিভার্সিটিরও সাবজেক্ট পাওয়ার কিছুটা হলেও আপনার সম্ভাবনা থাকবে, যেহেতু আপনি উপরের দিকে রাখছেন। আর যদি এটাও না হয়, আপনার নতুন ইউনিভার্সিটিগুলো তো আছেই। এটা আমি কেন বলতেছি, কারণ আপনার লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, কারণ আপনার মার্কস কম, ঠিক আছে, মার্কস আপনার কম, আপনার কোটা নাই। আমি কিন্তু কম মার্কস এবং কোটা নাই এরকম স্টুডেন্টদের না লাভ করতেছি, মোস্টলি স্টুডেন্ট পরিমাণ কিন্তু এদেরই সংখ্যা বেশি, কোটার কয়জনেরই বা থাকে, ঠিক আছে। আর মার্কস অনেক ভালো কয়জনই বা পাইছে, তাই না? দুই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত হয়তো ভালো মার্ক পাইছে, কিন্তু পাস তো করছে পঞ্চাশ হাজারের মতো। এবং এখানে কিন্তু সবাই আবার পড়বেও না, ঠিক আছে। দেখা যাবে আপনাদের সিট আছে তেইশ হাজার প্লাস, হইতে পারে আপনার অন্যান্য যদি বিভাগ পরিবর্তন আমি কাউন্ট করি আরো চার হাজার ধরে নিলাম, ছয় হাজার নর্মালি হয়, আমি কম কম করে ধরছি, চার হাজার, তাহলে সাতাইশ হাজার। আর ধরেন দুইটা ইউনিভার্সিটি যুক্ত হয়েছে, ওগুলো সর্বোচ্চ এক হাজার হইলে হইতে পারে, সর্বোচ্চ এক হাজার, যে পাঁচশো পাঁচশো এক হাজার সিট বাড়ছে, সব মিলে আপনার আঠাইশ হাজার পর্যন্ত হইলেও পাবে সায়েন্সের স্টুডেন্টরা। কিন্তু সায়েন্স কমার্স আর্টস মিলে কিন্তু পঞ্চাশ হাজার পাস করছে, পঞ্চাশ হাজারের মধ্যে আপনার পঁয়তাল্লিশ হাজার ধরলাম অ্যাপ্লাই করে সাবজেক্ট পাওয়ার চেষ্টা করবে। এর মধ্যে অনেকে হয়তো পড়তে চাবে না, অনেকে সেকেন্ড টাইম দিবে, হ্যান করবে ত্যান করবে, অনেকে দুই তিন মাস ধৈর্য ধরতে পারবে না, তারা বাদ দিয়ে দিবে। তো এই জিনিসটা গেল। আরে দুই তিন মাসের যে ব্যাপারটা, আপনি কিন্তু তাই বলে যে ভাইবে নিয়েন না যে ক্যাটাগরি থ্রি এর ভার্সিটিগুলো আপনি চার পাঁচ থেকে শুরু করে দিতেছেন, মাঝখানে দুই একটা ভার্সিটি ঢুকাই দিতেছেন যে ফার্স্ট মিনিটে চলে আসবে, ভাই সম্ভব না। সবাইকে ভালোটাই আগে দিবে, তখন ওরা যখন দেখবে যে ক্যাটাগরি থ্রি আসছে আমি পড়বো না, ওরা এটা বাদ দিয়ে দিবে। যারা যাদের মার্ক অনেক ভালো, যারা ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু নিয়ে একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর, তারা কারা? তারা হলো আটত্রিশ প্লাস থেকে হাইয়েস্ট যত হইতে পারে, ঠিক আছে, তারা ওই ক্যাটাগরি টু এবং ক্যাটাগরি ওয়ানের দিকে যাবে। আর আমি কিন্তু এখনো ক্যাটাগরি থ্রি নিয়েই কথা বলতেছি মেইনলি। ক্যাটাগরি থ্রির জন্য আমি আরেকটা কথা বলবো যে আপনারা যদি মনে করেন যে আপনাদের এই জিএসটি নিয়ে রিস্ক থাকে, সেই ক্ষেত্রে আমি একটা কোর্স নিয়ে আসছি, আমি জুম করে বলি তাহলে সুবিধা হবে। সেটা কি, অ্যাগ্রি আর সাত কলেজের কোর্স। হইতে পারে যে আপনি অ্যাগ্রিতে অ্যাপ্লাই নাও করতে চাইতে পারেন, আপনার মনে হয় যে আমার প্রিপারেশনটা একটু কম, সাত কলেজে আমার যোগ্যতা বেশি, সাত কলেজে সিট বেশি পড়বো, দুইটাই আপনারা কভার দিতে পারবেন। কোন কোন সাবজেক্ট? সাবজেক্ট হচ্ছে আপনাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি। আপনারা জানেন যে সব জায়গায় ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগানোই লাগে, ম্যাথ আর বায়োলজি আপনারা দাগা দাগাবেন কি দাগাবেন না এটা আপনাদের নিজেদের ইচ্ছার উপর, কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি সব জায়গায় দাগানো বাধ্যতামূলক, ঠিক আছে। এখন এই জন্য আমি নিয়ে আসছি যে আমি লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস নিব, কারণ খালি রেকর্ডেড দিয়ে দিলেই হবে না, আপনাদের লাইভও নেওয়া লাগবে এবং আপনাদের গাইডলাইন এবং এক্সামের ব্যবস্থাও ওখানে থাকবে, ঠিক আছে। কোর্স ফি কত? দুইটা সাবজেক্টে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। যদি আমি দেখি বিশ জন প্লাস হইতেছেন, সেই ক্ষেত্রে আমি ম্যাথ আর বায়োলজির জন্য আমি মনে করেন যে পাবলিক ইউনিভার্সিটি থেকে টিচার নিয়ে আসবো। সেক্ষেত্রে যদি আপনারা চান ইংলিশ বাংলার জন্য আমি ব্যবস্থা করে দিতে পারবো। মাত্র ছয়শো টাকায় কত কিছু পেয়ে যাচ্ছেন, খালি বিশ প্লাস যদি হয় সেই ক্ষেত্রে আবার এক্সট্রা সুবিধাগুলোও পাইতেছেন। তা আপনারা চাইলে এই কোর্সে এনরোল করতে পারেন। কারণ এনরোল যদি করতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার কোনো কোয়েশ্চেন থাকলে, আপনার কোনো ভিডিও দেখার থাকলে আপনাকে স্যাম্পল ভিডিও সেখানে দিয়ে দেওয়া হবে। দেখেন মাত্র ছয়শো টাকায় আপনার এগ্রি প্রিপারেশনটাও আমি নেওয়ার ব্যবস্থা করে দিব, আর সাত কলেজের ব্যবস্থাও করে দিব। এছাড়া ডিউ টেকনোলজি ইউনিটের পরীক্ষা আছে, তারপরে আপনাদের যেটা বলতে পারেন যে বুটেক্সের আন্ডারে সাত কলেজ, তারপরে কয়েকদিন আগে সেক বা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের দিছে বিজ্ঞপ্তি, সবগুলোর প্রিপারেশনই আপনার মাত্র ছয়শো টাকায় হয়ে যাইতেছে। কারণ এখানে আমি এমন না যে আমি আপনাদের কোনো মতে কোনো মতে পড়াবো, এখানে আমি রেকর্ডেড ক্লাস দিয়ে বসে থাকবো না, আপনাদের আমি লাইভ ক্লাস নিব, আপনাদের আমি গাইডলাইন দিব, অনেকের হয়তো পড়া হবে না, পড়া কেমনে করবেন, মন খারাপ, সব কিছুই বলে দিব। তো এই জিনিসটা গেল, খুবই ইম্পর্টেন্ট। এখন আসা যাক মেইন অংশে যে ক্যাটাগরি টু আর ক্যাটাগরি ওয়ানের স্টুডেন্টরা কি করবেন, ঠিক আছে। ক্যাটাগরি টু কারা? ক্যাটাগরি টু হচ্ছে আটত্রিশ প্লাস পেয়েছেন আপনারা, ঠিক আছে। ক্যাটাগরি টুতে এখন আমি আসি, একটু ছোট করে নিই। হ্যাঁ, ক্যাটাগরি টুতে কারা আছে? ক্যাটাগরি টুতে আছে যারা আটত্রিশ প্লাস থেকে উনপঞ্চাশ প্লাস পর্যন্ত পেয়েছেন, ঠিক আছে। আটত্রিশ প্লাস সর্বনিম্ন, ঠিক আছে। আটত্রিশ প্লাস থেকে মানে ধরেন উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত যেই স্টুডেন্টরা পেয়েছেন, প্লাস আপনারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইছেন, তার সাথে হইতে পারে বায়োলজি বা ম্যাথের বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইছেন। প্লাস আমি ধরে নিচ্ছি আপনাদের কোটা নাই, কোটা নিয়ে আমি আলাদা দরকার পড়লে ভিডিও আনবো। আমি এখন কোটা ছাড়া স্টুডেন্টদের নিয়ে কথা বলতেছি। আপনাদের করণীয়টা কি থাকবে? অ্যাজ ইউজুয়াল আমার প্রিভিয়াস ভিডিও দেখবেন, আমি সাস্ট আর জগন্নাথে নিয়ে আসছি যে কত মার্কে কোন সাবজেক্ট আসছে, আমি বাকিগুলারও নিয়ে আসবো। ওই টপ ইউনিভার্সিটিগুলার আপনারা দেখবেন যে আপনাদের যে মার্ক রেঞ্জে যেই সাবজেক্টগুলো আসছে, আপনাদের প্রথম শুরুর দিকে প্রথম পাঁচ ছয় সাতটা সিরিয়ালে ওই সাবজেক্টগুলো দিয়ে দিবেন, গেল, ঠিক আছে। দেওয়ার পরে আপনাদের এই ভার্সিটিগুলার যেই সাবজেক্টটায় আপনি পড়তে চান ওই সাবজেক্টটা টার্গেট করবেন। যেমন ওই যে ওরা করছে যে ম্যাথ যদি পড়তে চান ম্যাথ, ট্রিপলি পড়তে চাইলে ট্রিপলি যদি থাকা থাকে, সিএসসি থাকতে তাহলে সিএসসি, এভাবে করে প্রত্যেকটার সিএসসি দিবেন, প্রত্যেকটার ট্রিপলি দিবেন, প্রত্যেকটার ম্যাথ, প্রত্যেকটার ফিজিক্স, প্রত্যেকটার বায়োলজি, প্রত্যেকটার ইংলিশ, প্রত্যেকটার বাংলা, এভাবে করে দিবেন। দেওয়ার পরে আপনি নিশ্চিত চান্সের জন্য এই ভার্সিটিগুলোও কয়েকটাতে আবেদন করে রাখবেন। আপনারা এগুলার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমি আলোচনা করব, ভিডিও শেষে করব যদি বড় না হয়, আর নাহলে নেক্সট ভিডিওতে আমি এটা নিয়ে আলাপ আলোচনা করব। দেখেন বারো মিনিট চলে গেছে অলরেডি, বেশি বড় করব না। এই গেল, এভাবে আপনারা দিয়ে দিবেন। তাহলে দিলে যেটা হবে, আপনাদের এই ভার্সিটিগুলো হওয়ারও একটা সম্ভাবনা থাকে, আপনাদের এই ভার্সিটিতে আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে, প্লাস আপনাদের যাতে মিস না হয় সেই জন্য নতুন ভার্সিটিগুলো আছে। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন ভালো ভার্সিটি হওয়ার সম্ভাবনাও থাকে, প্লাস আপনার কাঙ্ক্ষিত যেই সাবজেক্ট আপনারা চাচ্ছেন সেটাও আপনারা মিডিল ভার্সিটিতে পাইতে পারেন, আর নিউ ভার্সিটিগুলোতে আপনারা সাবজেক্ট অ্যাটলিস্ট পাবেন, সেই জিনিসটাও নিশ্চিত হইল। মানে গুচ্ছে আপনার তিনটা ক্যাটাগরি আপনার ফিল আপ আমি কইরা দিলাম, এই গেল এটা। নিউ যারা তাদের মানে একবারে যাদের হইলো উনপঞ্চাশ প্লাস থেকে বা উনপঞ্চাশ পর্যন্ত তো বললাম হলো সেকেন্ড ক্যাটাগরি, পঞ্চাশ প্লাস থেকে যাদের আছেন তারা physics, chemistry, math, biology mainly দাগাইছেন, তার সাথে বাংলা ইংলিশও হইতে পারে, তারা মিডিল ভার্সিটিগুলোকে টার্গেট করবেন। আর আপনাদের রেঞ্জে যেই সাবজেক্টগুলো আছে সেগুলোকে টার্গেট করবেন। বেশি বেশি মার্ক হইলে আপনার এই ভার্সিটিগুলোর সব সাবজেক্ট দিয়ে নেবেন। আপনার যদি মনে হয় যে আপনার মার্ক একটু কম মনে হচ্ছে, পঞ্চাশ একান্ন বাউন্ন মনে হচ্ছে, এই রেঞ্জের মধ্যে এই সাবজেক্টগুলো গতবার যারা পাইছে ওই সাবজেক্টগুলো আগে দিয়ে তারপরে এগুলো দিবেন, নাইলে তারপরে এগুলো দিবেন, এভাবে করে মিক্স করে আপনারা দিবেন আপনার পছন্দ অনুযায়ী, যাতে আপনি এটাতেও কাঙ্ক্ষিত সাবজেক্ট পাইতে পারেন, এটাতেও কাঙ্ক্ষিত সাবজেক্ট পাইতে পারেন। যদি এই দুইটাতে কাঙ্ক্ষিত সাবজেক্ট নাও হয়, আপনার যাতে ক্যাটাগরি থ্রিতে অ্যাটলিস্ট কাঙ্ক্ষিত সাবজেক্ট হয়, বুঝতে পারছেন? এভাবে করে করবেন, তাইলে যে জিনিসটা হবে প্রত্যেকেই আপনারা লাভবান হবেন। আপনারা যদি কম মার্কে হন সেক্ষেত্রেও আপনার একটা সম্ভাবনা থাকে ভালো ভার্সিটি বা মিডিল ভার্সিটিতে চান্স পাইতে পারেন, আর নাইলে আপনার কম মার্কের সাবজেক্টে কম মার্কের যে ভার্সিটিগুলো আছে সেগুলোতেও পাইতে পারেন, মাঝারি যারা আছে সেগুলো আপনারা এটাতে পাইতে পারেন, বা এটাতে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট পাইতে পারেন, অথবা এই ভার্সিটিগুলোও পাইতে পারেন। আর যারা জনপ্রিয়গুলাতে আবেদন করার মতো যোগ্যতা বা মার্কস আছে তারা তো সবগুলাতেই পাইতে পারেন। এখানে আরেকটা জিনিস আছে, কিছু কিছু ভার্সিটি এইচএসসি মার্কও দেখে, ঠিক আছে? তাদের ক্ষেত্রে আমি বলবো যে এইচএসসি মার্ক যেগুলাতে দেখে ওগুলো ওইভাবে আপনারা দেখবেন যে আপনার এইচএসসি মার্ক কেমন আছে, ওই দেখে আপনারা র্যাঙ্ক ওয়াইজ দিয়েন, নাইলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। কোর্সে এনরোল করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, এই যে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের মার্ক কম আছে বা মার্ক মাঝারি রেঞ্জের আছে তাদের জন্য বেশিরভাগ সুবিধা হবে। আমি এখানে রেকর্ডেড ক্লাসও রাখবো, প্লাস লাইভ ক্লাসও নিব, যাতে আপনাদের মানে কোনো ল্যাকিংস থাকলে, প্রশ্ন থাকলে যাতে ক্লাসগুলোতেও ক্লিয়ার হয়ে যায়। এবং দুইটা মিলিয়ে নেওয়ার কারণে যেটা হবে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি এক্সাম এবং আপনারা রিভাইজ দিতে পারবেন, আর গাইডলাইন তো থাকবেই। মাত্র ছয়শো টাকা ফিজিক্স আর কেমিস্ট্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।